মা আমাকে বলেছিলেন যার ক্ষমতা থাকে না আল্লাহ তাকে কিছু বলে না কিন্তু কোন ক্ষমতাবান অন্যায় করলে আল্লাহ নারাজ হয় আর আল্লাহর নারাজি নিয়ে কেউ কোনো দিন জয়ী হয় নাই আমি আজকেও সেই আল্লাহর নারাজির ভয় করি আমি এমনি কাউকে দারোগা পুলিশকে আমি ভয় করি না আমি আল্লাহকে ভয় করি আমি রসুলকে ভয় করি আমি মানুষকে ভয় করি আমি চোখে দেখে একটা পিঁপড়ার গায়েও পাড়া দেই নাই আমি এখনো দেই না একটু আগে একটা মানজাল উঠছিল আমার গায়ে আমার গায়ে মাঞ্জাল উঠলেই অনেক আকারে হরণ হয়ে যায় আজ পর্যন্ত আমাকে একটা মাঞ্জালে কামড় দেয় নাই পর্যন্ত কারণ আমি তো মানজালের গায়ে কামড় দিতে যাই নাই আজকে মুক্তিযোদ্ধাদের দেখে আমার অন্তর ভরে গেছে আজ পর্যন্ত আমার যে সাহস ছিল তার শতগুণ বৃদ্ধি পেয়েছে বঙ্গবন্ধু বেঁচে থাকতে আমার যে মনোবল ছিল আজকে তার চেতেও দ্বিগুণ মনোবলে আমি উদ্বুদ্ধ হলাম কদিন আগে আমার স্ত্রী মারা গেছেন আমি নিজেও জানতাম না একটা সাদা মাটা মানুষ আমার এতটা হৃদয় জোরে আছে আমি শুধু ভাবতাম আমার মায় আমার বুক জোরে আছে আমার মাই আমার বুক কিন্তু এখন দেখছি প্রেম আমি করি নাই কিন্তু ভালোবাসার অভাব নাই আমার স্ত্রী মনে হয় এগারোটা শুক্রবার গেল আমি একটা শুক্রবারও তার কবরের বাইরে আমি নামাজ পড়তে পারি নাই এই জুম্মান নামাজ কে একজন বলেছিলেন যে জুম্মান নামাজ এখানে এসে পড়লে মুর্দার শান্তি হয় কেন যেন শুক্রবার আমার বাদ পড়ে নাই তোমাদের কাছে আমি প্রার্থনা করি আজকে তোমাদের কাছে আমি প্রিয় হই আর অপ্রিয় হই এক সময় তোমরা আমার সঙ্গে যুদ্ধে ছিল আমি তোমাদের সম্মান নষ্ট করি নাই তোমাদের সম্মান আমি বৃদ্ধি করার চেষ্টা করেছি সারা দুনিয়াতে আমি তোমাদের সম্মান রক্ষা করেছি আমি এমন কোনো কাজ করি নাই যাতে বাংলাদেশের সম্মান হানি হয় মুক্তিযোদ্ধাদের সম্মান হানি হয় আমি জানি বড় কোনো কাজ করে কোনো মানুষের বেশি দিন বাঁচতে নাই বাঁচতে নাই বাঁচতে নাই কেন আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন আমি জানি না বঙ্গবন্ধুর মাথায় পেশাব করা আমার মাথায় পেশাব করা হয় নাই স্বাধীনতার মাথায় পেশাব করা হয় নাই জিয়া রহমানের মাথায় পেশাব করা হয় নাই সব মুক্তিযোদ্ধাদের মাথায় বাংলাদেশের মাথায় স্বাধীনতার মাথায় পেশাব করা হয়েছে এর বিচার চাই বিচার চাই বিচার চাই বঙ্গবন্ধুর বাড়ি যারা ভেঙেছেন তাদেরও বাড়ি ঘর আছে তাদেরও কবর আছে তাদেরও স্মৃতিসৌধ আছে তাদের কবর হাতে নিয়ে ঘুরতে পারবেন না বাড়ি ঘর হাতে নিয়ে যেতে পারবেন না তাই সীমা অতিক্রম করবেন না আপনাদের অনুরোধ করছি সীমা অতিক্রম করবেন না কে একজন বলেছেন বঙ্গবন্ধু জাতির পিতা নন বঙ্গবন্ধু জাতির পিতা যদি নন তাহলে আপনার পিতাকে কোনো সন্তানের পিতা না থাকলে সে সন্তান সম্মানী সন্তান হয় না সে সন্তান কুলঙ্গ হয় একটু ভেবে চিনতে বলবেন আমি শুধুমাত্র একটা অসুবিধার জন্য কিছু করতে পারছি না যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন শেখ হাসিনার পতন ঘটিয়েছেন আমি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদের সমর্থন করি কারণ শেখ হাসিনার পতন আল্লাহর তরফ থেকে হয়েছে অন্যায়ের জন্য হয়েছে আপনাদের মুরাদে শেখ হাসিনার পতন হয় নাই জনগণ রাস্তায় নেমেছিল বলে শেখ হাসিনার পতন হয়েছে কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধেও আপনারা যদি অন্যায় করতে যান আমি কাদের তাদের বেঁচে থাকতে তার বিরুদ্ধেও তার বিচার করুন তাকে শাস্তি দিন মাথা পেতে নেব আর শেখ মুজিব আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না মুক্তিযুদ্ধ বাংলাদেশ আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে ততদিন বঙ্গবন্ধু থাকবে বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা থাকবে শহীদ স্মৃতি উদ্যানে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে কাকে কাকে গ্রেপ্তার করেছিলেন এই এইখানে দাঁড়িয়ে বলছি আল্লাহ যদি আমাকে দুই বছর বাঁচিয়ে রাখে যারা গ্রেপ্তার করেছে তাদেরকে গ্রেফতার করে চোদ্দ শেখের ভিতরে দিয়ে আমি আল্লাহকে সাক্ষী রাখলাম আজকে অধ্যাপক ইউনুস আপনাকে আমি খুব সম্মান করতাম বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে আপনি দেখেছেন আপনার গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে যখন সমস্ত সরকার দেশের অসংখ্য মানুষ রুখে দাঁড়িয়েছিল আমি কাদের সিদ্দিকি না দাঁড়ালে আপনার অর্ধেক গ্রামীণ ব্যাংক মাটির নিচে চলে যেত আপনাকে আমি অনেক বড় মানুষ ভেবেছি আপনার এক বছরের শাসনে আমি সেটা আর হৃদয় থেকে ভাবতে পাচ্ছি না আপনাকে আবার আমি অনুরোধ করছি আবার অনুরোধ করছি ফেব্রুয়ারিতে ইলেকশন না দিলে আর ইলেকশন করাতে না পারলে শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিয়েছেন আমি সেই মুক্তিযোদ্ধাদের প্রত্যেকের গলায় ফুলের মালা পরিয়ে দেব ইনশাল্লাহ আর যারা এই জুতার মালা দিয়েছেন আমার মাথায় এখনো আসছে না জুতার চাইতে নিম্ন মানের কিছু আছে কিনা। না সেইটা আপনাদের গলায় পরিয়ে দেব ইনশাল্লাহ লক্ষ লক্ষ সামনে বাংলাদেশ নিয়ে মস্কারি করবেন না বাংলাদেশের স্বাধীনতা নিয়ে মস্কারি করবেন না বাংলাদেশ খেলার পুতুল না বাংলাদেশ অর্জন করতে যে পরিমাণ রক্ত লাগছে সে পরিমাণ রক্ত আপনারা চোখে দেখেন নাই সেই জন্য স্বাধীনতার সাথে আপনারা নিজেদের মিলাবেন না আর যারা ভাবছেন তুমি কে আমি কে রাজাকার রাজাকার বাংলাদেশের রাজাকারের কোনো ঠাই নাই কোনো স্থান নাই দুদিন আগে আর দুদিন পরে বাংলাদেশকে মেনে যারা বাংলাদেশে থাকবেন বাংলাদেশের সব সুযোগ সুবিধা তারা পাবেন আর বাংলাদেশকে যারা মানবেন না তারা কিচ্ছুই পাবেন না শেখ হাসিনাকে পাইছিলেন সেই জন্য এত দূর গেছেন সবাই শেখ হাসিনা না আমাদের বাড়ি ঘরে যে কাজ করে ওরকম অনেক মানুষ আছে যারা শেখ হাসিনাকে পড়াতে পারবে চালাতে পারবে তাই বেশি লাভ পাবেন না আমি আমার কথা আর বাড়াতে চাই না আমি আজ খুবই আনন্দিত এরকম প্রকাশ্য সভায় আমি বড় ভাইকে নিয়ে কখনো অনেক বছর বসি নাই দাঁড়াই নাই আমার একটা ক্ষোভ ছিল যে আমার গুরু নাই সরিয়ে লিখতেও তো মাস্টার লাগে কোন জায়গার থেকে শুরু হবে কোন জায়গায় শেষ হবে আমি কিন্তু কর লিখতেও কর শুরু কোথায় শেষ কোথায় আমি শুরু করতে জানি না আমি সব দেখি